আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের সবাইকে আপনি কবুল করেন আল্লাহ।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের বাড়িতে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি আবু সাঈদের কবর জিয়ারতের পর কথা বলেছেন তার পরিবারের সদস্যদের সাথে। এরপর আবারও কবরের পাশে গিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। সেখানে তিনি বলেন, আমরা সবাই আবু সাঈদ, আবু সাঈদের মা সবার মা, এটা আবু সাঈদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই। স্থানীয়দের উদ্দেশ্যে তিনি বলেন, এখানে যারা আছে তাদের রক্ষা করতে হবে, তার মা আছে, বোনরা আছে, তাদের রক্ষা করতে হবে। শনিবার সকালে হেলিকপ্টার যোগে পীরগঞ্জের জাফরপাড়া বাবনপুর গ্রামে যান তিনি। এদিকে শুক্রবার থেকেই ডক্টর ইউনূসের আগমন ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এই এলাকায়। সেনাবাহিনীর সদস্য সহ আইনশৃঙ্খলা বাহিনীর অন্য সদস্যরা সেখানে অবস্থান করছেন, তবে পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়নি। কবর জিয়ারত আবু সাঈদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা শেষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যাবেন তিনি। এরপর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহত রোগীদের দেখতে যাবেন ডক্টর ইউনূস।